যার উসিলায় সিন্নি খেলাম মোল্লা ছিলাম না, বাংলা একটা কথা আছে, কি বলেন? যার উসিলায় সিন্নি খেলাম মোল্লা ছিলাম না, আমাদের দশা হয়েছে এই অবস্থা। যার উসিলায় ইসলাম পালাম, যাদের উসিলায় ইসলাম পেয়েছি আপনি আমি, তাদেরকে আমরা চিনি না, বরঞ্চ তাদেরকে আমরা কি করি? অবজ্ঞা করি, অবহেলা করি, তাদেরকে আমরা তুচ্ছ মনে করি। কিন্তু যার কারণে আপনি নামাজ পেয়েছেন, রোজা পেয়েছেন, হজ পেয়েছেন, এই মসজিদে সুন্দরভাবে নামাজ পড়তে পেরেছেন, আপনি কোনোদিনও নামাজ পড়তে পারতেন না এত সুন্দরভাবে মনোরম পরিবেশে পারতেন যদি আগের, আজ থেকে 100 বছরের আগের ঘটনা মনে করেন। বিশেষ করে আমাদের এই রাজার বাড়ির ঘটনা যাদের মনে আছে, রাজার বাড়ির সামনে দিয়ে কেউ জুতা পায়ে দিয়ে হাঁটতে পারে নাই, কি বলেন? রাজার বাড়ির সামনে দিয়ে কেউ জুতা পায়ে দিয়ে হাঁটতে পারে নাই। যে আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান, ওলি আল্লাহদের কোনো চিন্তাও নাই, ভয়ও নাই। মনে আছে তো সকলে বলি ইনশাআল্লাহ। তাই ওলি আল্লাহদের জীবন থেকে আমাদের জীবন অনেক পার্থক্য, কই বলেন? আমরা যদি তাদের জীবনের মতো, তাদের চলাফেরার মতো যদি করতে পারতাম, আমাদের সংসারটা জান্নাতময় হয়ে যেত। সকলে বলেন সুবহানাল্লাহ। আসলে আমরা তাদের এক নম্বর হলে বিরোধিতা করি, যার কারণে আমি এটা চিনলাম না যে যার উসিলায় সিন্নি খেলাম মোল্লা চিনলাম না, বাংলা একটা কথা আছে, কি বলেন? যার উসিলায় সিন্নি খেলাম মোল্লা চিনলাম না, আমাদের দশা হয়েছে এই অবস্থা। যার উসিলায় ইসলাম পালাম, যাদের উসিলায় ইসলাম পেয়েছি আপনি আমি, তাদেরকে আমরা চিনি না, বরঞ্চ তাদেরকে আমরা কি করি? অবজ্ঞা করি, অবহেলা করি, তাদেরকে আমরা তুচ্ছ মনে করি। কিন্তু যার কারণে আপনি নামাজ পেয়েছেন, রোজা পেয়েছেন, হজ পেয়েছেন, এই মসজিদে সুন্দরভাবে নামাজ পড়তে পেরেছেন, আপনি কোনোদিনও নামাজ পড়তে পারতেন না এত সুন্দরভাবে মনোরম পরিবেশে পারতেন যদি আগের, আজ থেকে 100 বছরের আগের ঘটনা মনে করেন। বিশেষ করে আমাদের এই রাজার বাড়ির ঘটনা যাদের মনে আছে, রাজার বাড়ির সামনে দিয়ে কেউ জুতা পায়ে দিয়ে হাঁটতে পারে নাই, কি বলেন? রাজার বাড়ির সামনে দিয়ে কেউ জুতা পায়ে দিয়ে হাঁটতে পারে নাই। যারা মুরব্বী আছে, বয়স্ক লোক আছে, তারা জানেন, হাঁটতে পারে নাই। তাহলে ইসলামটা তারা কত মনে করতো, তুচ্ছ মনে করতো। রাজা গৌর গোবিন্দ যখন সিলেটে আসলেন, ইসলাম কি জিনিস কেউ জানতো না, ইসলাম কি জিনিস কেউ জানতো না, যে ইসলামটা কি, এটা খায় না মাথায় নেয়, এটা কিভাবে পালন করে কেউ জানতো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত শাহজালালের ওসিলা সকলে বলেন সুবহানাল্লাহ। সিলেট নগরীতে ইসলাম প্রচার করলেন। বাংলাদেশে যতগুলো অলিয়া আলিয়া আছে, আপনার বিশেষ করে শাহ মখদুম শাহ পরান, তারপরে শাহজালাল, এই যে কিছু কিছু যারা লোক এসেছেন, বিশেষ করে অনেক নাম করা আল্লাহর ওলি, এরা যদি ইসলাম প্রচার প্রসার যদি না করতো, আপনি আমি অবজ্ঞায় থেকে যেতাম, ইসলাম চিনতাম না, এখানে আজকে আমার বসার ভাগ্য নাও হতে পারতো, কি বলেন? হয়তো না হয়তো। তা যার কারণে আপনি নামাজ চিনলেন, রোজা চিনলেন, মসজিদ চিনলেন, মাদ্রাসা চিনলেন, তাদেরকেই আমরা চিনলাম না। কি বলেন? যে আমার বাড়ির বিড়াল আমার কাটা চুটা খেয়ে আমার বলে মেও, আমাদের অবস্থাই সেইটা। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাবধান হয়ে যাও, আমার ওলিয়া আউলিয়াদের ব্যাপারে, ওলিয়া আল্লাহর ব্যাপারে তোমরা কোনো সময় কি করবে না, তুচ্ছরাট হবে না। ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, ভয় নাই তাদের ব্যাপারে। যাদের ব্যাপারে মারা গেলে চিন্তা নাই, ভয় নাই, তাদের ব্যাপারে আমরা চিন্তা কি করব বলেন? হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার পীরের নাম ছিল কি? হযরত খাজা হারুন আলাইহিস সালাতু ওয়াসসালাম। সকলে বলেন সুবহানাল্লাহ। কি নাম ছিল? হযরত খাজা হারুন। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ যখন এই ভারতবর্ষে ইসলাম প্রচারের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে স্বপ্নে দেখালেন, হে খাজা মঈনুদ্দিন চিশতি, তুমি ভারতবর্ষে চলে যাও। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার রুমের ভিতরে শুয়ে আছে। হঠাৎ দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বলতেছেন, হে খাজা মঈনুদ্দিন চিশতি, তুমি ভারতবর্ষে অমুক জায়গায় চলে যাও, ওইখানে যা ইসলাম প্রচার করো। সুবহানাল্লাহ বলবেন না? তো ওই এলাকার লোক হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যেখানে সর্বপ্রথম পা রাখলেন যেই জমিনে, ওই জায়গাটার ভিতরে সবচেয়ে মূর্তি পূজা হতো বেশি। ভারতবর্ষের ভিতরে সবচেয়ে মূর্তি পূজা হতো ওইখানে বেশি, যা ওই ভারতবর্ষের ভিতরে অন্য কোনো জায়গায় হতো না। এবং ওই আশেপাশে যতগুলো মন্দির ছিল, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ঠিক ওইখানে যায় কি করলেন, তাঁবু বানালেন তার কয়েকজন সঙ্গী সাথী নিয়ে।
ইতিহাস হয়তো অনেকে জানেন, তারপরেও আমরা ওলি আল্লাহর ঘটনা শুনলে অনেক ভালো লাগে। কি বলেন? যে যাদের কারণে ইসলাম ছিলাম তাদের, বিশেষ করে আমি তো মনে করি মমিন বান্দার খোরাক। সকলে বলেন কি মমিন বান্দার কি খোরাক? যাদের কারণে ইসলাম ছিলাম তাদেরকে আপনি সাপোর্ট করা লাগবে। তা যাই হোক, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই বিশাল একটা দিঘির পাশে, সেটা যেটাকে বলা হয় আনাসাগর, আনাসাগরের কাছে গিয়ে তিনি তাঁবু গাড়লেন তার সঙ্গী সাথীদের নিয়ে। আর ওইখানেই ছিল ওই মূর্তি পূজা সবচেয়ে বেশি এবং মন্দিরও ছিল বেশি। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তার সাথ গীতকে বললেন, আজান দাও, নামাজের টাইম হয়ে গেছে, কী করো, আজান দাও। যখন হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তার সাত গীতকে বললেন আজান দাও, তিনি এক পাশে গিয়ে আজান দিচ্ছেন। আজানের সুর এত সুন্দর মায়াবী ছিল, সেটাকে শুনে ওই রাজ্যের রাজা ছিল তখন পৃথ্বীরাজ। কি রাজা ছিল? পৃথ্বীরাজ রাজা। এই পৃথ্বীরাজের রাজার লোকের কানে চলে গেছে যে এই শব্দটা কোথা থেকে আসে। কি বলেন? এই শব্দটাকে আল্লাহ আকবার আল্লাহ আকবার বলে যখন আজান দিল, এই পৃথ্বীরাজের লোকেরা তারা মনে ভাবতেছে এই আজানের বাক্যটা, এই শব্দটা কোথা থেকে আসতেছে। খুঁজে খুঁজে বের করে দেখে যে একটা পাহাড়ের এক সাইড থেকে আসতেছে। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ওই লোকদেরকে ধরা হলো, তোমরা কেন এই কাজ করতেছো? হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সাথে তারা কথা বললেন। তিনি বলতেছেন যে আমাদের এই এলাকায় থাকতে হলে এসব কাজ করা যাবে না। কারা বলতেছে? পৃথ্বীরাজের লোক। আমাদের এলাকায় থাকতে হলে আমাদের পৃথ্বীরাজ, আমাদের রাজা যেটা বলবে সেটা আপনাদেরকে পালন করতে হবে, অন্যথায় এখানে কোনো ধর্ম বর্ম অন্য কিছু মানা যাবে না। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি কি তার কথা শুনবে না আল্লাহর কথা শুনবে? কথা বলেন। তিনি পাঠাইছেন আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মাধ্যমে ইসলাম প্রচার করার জন্য। কে পাঠাইছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নের মাধ্যমে পাঠাইছেন। তাই যে পাঠালেন, যার উদ্দেশ্যে পাঠালেন, তার কথা শুনবে না ওই রাজা পৃথ্বীরাজের কথা শুনবেন? কথা বলেন। অবশ্যই আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই শুনবেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এখানে আসছি ইসলামকে দাওয়াত দেওয়ার জন্য। কেন? তোমরা যে মূর্তি পূজা করতেছো এটা করা ঠিক না। আসলে কি করা ঠিক না? মূর্তি পূজা করতেছো, এই মূর্তি তোমাদের কোনো ভালো করতে পারবে না, মন্দও করতে পারবে না, কেন তোমরা এটারে পূজা করো?
ঘটনাক্রমে তাদের আবার কি হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে, নামাজের জন্য তো ওযু বানানোর দরকার। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন তার শাগরিদকে, ওইখানে গিয়ে তোমরা ওযু বানিয়ে আসো এবং আমার জন্য একটু পানি নিয়ে আসো, আমি ওযু বানিয়ে নামাজ আদায় করে নেব। সকলে বলেন সুবহানাল্লাহ। তাই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যতগুলো শাগরিদ ছিল ওই আনা সাগরের পাশে গিয়ে তারা ওযু বানাচ্ছে। এই অবস্থা দেখে ওই রাজার লোক তারা ওই যে আনাসাগরের যে পানিটা তারা অনেক পবিত্র মনে করত। তারা মনে করতো যে আমরা সারাদিন যা করি পাপ, এখানে গোসল করলেই পাপ মোচন হয়ে যায়। এই পানিটাকে তারা অনেক পবিত্র মনে করে। আর এই লোকগুলো এসে তারা হাত পা ধুচ্ছে, আমাদের পানিটা নাপাক করে দিচ্ছে। এটা হলো তাদের ধারণা। কাদের ধারণা? রাজা পৃথ্বী লোকের ধারণা। তা বলতেছে এইখান থেকে আপনাদের গাও নাপাক, আপনারা এইখান থেকে এই পানিগুলো নিয়ে খরচ করতে পারবেন না। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি লোকগুলো ফেরত চলে আসলেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার কাছে বললেন যে হুজুর, ওইখানে ওযু বানানোর জন্য গিয়েছিলাম, এ রাজা পৃথ্বী লোকের লোকেরা আমাদেরকে ওযু বানাইতে দেয় না, তাদের পানি নাকি নাপাক হয়ে যাবে। আপনি ইতিহাস খুলে দেখেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আবার বলছে যে তাহলে ওই পানির ভিতরে কি করা যাবে না, হাত চোবানোর দরকার নাই, তুমি একটা পাত্র নিয়ে যাও, ওই পাত্রটা সহ পাত্রের ভিতরে যতটুকু পানি আটে ততটুকু পানি নিয়ে আসো, যাতে আমরা ওযু বানাই নেই। সকলে বলেন সুবহানাল্লাহ। তারপরও রাজা পৃথ্বীলোকেরা বাধা দিয়েছিল, তারাও বলছিল যে আপনারা পানি নিয়ে যান, সমস্যা নাই, কিন্তু আপনাদের কোনো হাত যিনি পানির ভিতরে কি হয় না ডোবে না ভেজে পানি টুক নিয়ে যান। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি শাগরিদ যখন এই পাত্রটা, এই লোটাসটা অর্থাৎ আপনার আনাসাগরের ভিতরে যখন রাখছে, আনাসাগরের ভিতরে যত পানি ছিল এই সমস্ত পানি সামান্য একটা পাত্রের ভিতরে চলে আসে। সকলে বলেন সুবহানাল্লাহ। তা আনাসাগরের একটা পানি, পানি কি দুই এক বদলা পানি থাকে, দুই এক জগ পানি থাকে? বলেন, দুই এক জগ পানি থাকে। যে সাধারণ একটা পাত্র ভিতর চলে আসলো কি কারণে? তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, এই হিন্দুদেরকে শিক্ষা দেওয়ার জন্য, রাজা পৃথ্বীলোকের শিক্ষা দেওয়ার জন্য। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির অবস্থা দেখে রাজার পিতৃলোকের লোকেরা দেখতেছে সাগরে আর একটু পানি নাই। সঙ্গে সঙ্গে তার রাজার লোকের কাছে গিয়ে বলল যে অমুক জায়গায় যে ফকির আসছে, যে দরবেশ আসছে, তারা একটা পাত্রের ভিতরে আনা সাগরে যত পানি ছিল সমস্ত পানি টুক নিয়ে চলে গেছে, আর কি নাই, সাগরের ভিতরে পানি নাই। এই অবস্থা দেখে রাজা তো একটু মানে ই হলে তো আপনার জ্ঞান থাকে, কি বলেন? এমনি এমনিতে সে রাজা হয় নাই, মাথার মগজ হইতে ই হয়েছে, রাজা হয়েছে, কি বলেন? তিনি মনে মনে ভাবছে যে যেহেতু এত বড় একটা কাজ করছে, না জানি এই লোকটা কত বড় জাদুকর, এই লোকটাকে আমার দেখার দরকার। এই রাজা পৃথ্বীলোক রাজা শেষ পর্যন্ত হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তাকে খবর দেয়া হলো যে তাকে খবর দাও আমার দরবারে আসার জন্য। এই রাজার দরবারে যখন হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আসলেন, ওই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তার চেহারাটা দেখেই এই পৃথ্বী রাজার বোঝা হয়ে গেছে এই লোকটা একজন সাধারণ লোক না। সকলে বলেন সুবহানাল্লাহ। রাজা বলতেছেন যে আপনি আমার সাগর থেকে পানি নিয়ে গেছেন, বুদ্ধি শয়তান হলে তো বুদ্ধি আছে, কি বলেন? আমার সাগর থেকে পানি নিয়ে গেছেন, এই পানি তো অনেক জীব জানোয়ার খায়, অনেক মানুষ খায়, অনেক গরিব মানুষ খায়, তারা এই পানি খেয়ে বেঁচে থাকে, আপনি সমস্ত পানি নিয়ে গেছেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ বলতেছে, কই আমি তো পানি নিছি অল্প একটু, আমি তো সমস্ত পানি নেই নেই। আসলে কি সমস্ত পানি নিছে? পাত্রের ভিতরে যতটুকু পানি আছে ততটুকুই কি নিয়েছে, কিন্তু পানি কি হয়েছে? শুকিয়ে গেছে। শেষ পর্যন্ত এই রাজা পৃথ্বী বলতেছে তাহলে পানিটা আপনি ফিরিয়ে দেন, যাতে এলাকার লোকজন সবাই পালন করতে পারে, যেহেতু আল্লাহর ওলি, মায়া তো আছে, কি বলেন, দয়া মোহাম্মত আছে না? তখন তার সার্গিতি আবার বলল যে এই পাত্রটা আবার ঢেলে দিয়ে আসো। এই অবস্থায় দেখে তাৎক্ষণিকভাবে 32,000 হিন্দু থেকে মুসলমান হয়েছিল। কত হাজার? কথা বলেন, জোরে বলেন। ওই অবস্থায় 32,000 মুসলমান হয়েছিল হিন্দু থেকে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে মারার জন্য এই পৃথ্বী রাজা এক জাদুকরকে পাঠাইছিল যে তুমি তাকে মারবে। আসে দেখে হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই নামাজ পড়তেছে। তাই তিনি মনে মনে ভাবতেছে, জাদুকর মনে মনে ভাবতেছে কি বোকার বোকা, অন্য দিক দিয়ে নামাজ পড়তেছে, আর আমি যে পিছনতে আসলাম দেখলাম এই লোকটা কি করলো না, দেখলো না। তা বড় একটা পাথর নিয়ে যখন হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই মাথায় মারছে, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তখন কি করতেছিলেন? নামাজ পড়তেছিলেন। এই শাহাদত আঙুলের ইশারা দিয়ে, কথা বলেন কিসের আঙুলের ইশারা দিয়ে? শাহাদত আঙুলের ইশারা দিয়ে সেই পাথরটা দাঁড়ায় করে রাখছিল। আজও পর্যন্ত ওই পাথরটা ওইভাবেই দাঁড়িয়ে আছে। কথাটা বুঝতে পারছেন? আজও পর্যন্ত পাথরটা ওইভাবেই দাঁড়িয়ে আছে এই শূন্যর পর।
হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, হে পাথর, তুমি আমার মারার জন্য আসতেছো, যদি আল্লাহর হুকুমে আসো তাহলে আমাকে মেরে ফেলো, আর যদি শয়তানের হুকুমে আসো তাহলে আল্লাহর ভয়তে ওইখানে দাঁড়িয়ে থাকো। এই শাহাদত আঙুলের ইশারা করতে দেরি হয়েছে, পাথরটা আজও পর্যন্ত ঝুলন্ত অবস্থা আছে, ওইখান থেকে এক চুল পর্যন্ত এখনও নড়ে নাই। আল্লাহর ওলির ক্ষমতা আছে না নাই? কথা বলেন। তো যখন এই ঘটনা, এই রাজা পৃথ্বীলোকের ঘটনা আবার রাজার কাছে গিয়ে বললেন, হিন্দু লোক তো, যে আমরা এতদিন কার ইবাদত করি আর এই লোকটা কার ইবাদত করে যে অল্পতেই সে যা কিছু বলে সব কিছু হয়ে যায়। এই অবস্থা দেখে যখন আপনার এই পৃথ্বীলোকের রাজার লোকেরা যখন হযরত হারুনা খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে পাথর মারল, এই অবস্থায় দেখে হাজার হাজার লোক মুসলমান হয়ে গেছিল যে এটা আসলে দুনিয়ার কোনো একজন সাধারণ লোক না, যে নিশ্চয়ই একজন আল্লাহর মাহবুব বান্দা। তাৎক্ষণিকভাবে প্রায় 92,000 লোক মুসলমান হয়েছিল। কত হাজার? 92,000 লোক। হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই তার জীবদ্দশায় তার হাতে বায়াত হয়েছে প্রায় 90 লক্ষ। কত লক্ষ? ওই সময় জামানায় 90 লক্ষ লোক মুসলমান হয়েছিল, হিন্দু থেকে মুসলমান হয়েছিল। আপনার জন্য কয়জন মুসলমান হয়েছে? কথা বলেন না কেন? আমার ওয়াজ করার কারণে কয়জন মুসলমান হয়েছে? আপনার শাক কারণে, আপনার যে শায়েখ মানেন যাকে, আপনার এই শায়েখের কারণে কয়জন হিন্দু থেকে মুসলমান হয়েছে? আপনার ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলেন, কথা বলেন না কেন? রাজবাড়ি কিছুদিন আগে, কথাটা বলতাম না এখন বলি, কিছুদিন আগে একটা মাহফিল হয়েছিল, লোকের নামও বলবো না, যাদের মাথায় মগজ আছে তারা চিনতে পারবেন। এই লোকটা ওয়াজ করতে আসছিল, আমি বুঝি না এদেরকে মানুষ দাওয়াত দেয় আবার শায়কও মনে করে। আচ্ছা, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি, এজিদ কি কম শিক্ষিত ছিল? কথা বলেন, এজিদ কম শিক্ষিত ছিল? কম শিক্ষিত ছিল না। তার কি ইমান ছিল? কথা বলেন, ইমান ছিল? আরে ইমানই যদি থাকতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারকে ধ্বংস করতো না। যত শিক্ষিত হোক সে কিন্তু কোনো বুজুর্গ না, আল্লাহর বান্দা, কিন্তু রাসূলের উম্মত বলে সে বিবেচনা আসে নাই এ পর্যন্ত। তো একজন লোক জ্ঞানী হতে পারে যে কোনো দিক দিয়ে, কিন্তু সব জ্ঞানী লোকের কথা মানা যাবে। এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, যার হাতে হাত দিয়ে 90 লক্ষ 92 লক্ষ মুসলমান হয়েছে, হিন্দু থেকে মুসলমান, এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই মসজিদে বসে এই লোকটা লোকদেরকে, মুসল্লিদেরকে শিক্ষা দিচ্ছে, খাজা বাবা বুয়া, খাজা বাবা বুয়া, ঝড় তোলো ঝড় তোলো, খাজা বাবা বুয়া বুয়া, ঝড় তোলো। আপনারা অনেক সময় ভিডিওটা পাইছেন না, কথা বলেন পাইছেন, যারা সোশ্যাল মিডিয়া ফেসবুক চালান, ভিডিওটা ইউটিউবে অনেক আছে, সার্চ দিয়ে সত্য না মিথ্যা দেখেন। খাজা বাবা বুয়া বুয়া, ঝড় তোলো ঝড় তোলো, চরম একটা বেয়াদব। খাজা বাবা রহমতুল্লাহ আলাই অর্থাৎ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইকে যে বলেছে, আমার মনে হয় সেই লোকটা মুসলমান হতে পারে না। কথাটা বুঝতে পারছেন? যেই লোকটা বলে যে খাজা বাবা ভুয়া ভুয়া, ঝড় তোলো ঝড় তোলো, খাজা বাবা ভুয়া, এই লোকটা কোনো সময় মুসলমান হতে পারে না। হতে পারে লিবাসদারি আমার মতো, জুব্বা পরে বড় দাঁড়িয়ে আছে, হয়তো তার লোক সংখ্যা অনেক আছে, সে শিক্ষিত, কিন্তু আমি মনে করি না সে একজন মুসলমান। যেই ব্যক্তি খাজা বাবা ভুয়া বলে সেই লোকটা কোনো সময় মুসলমান হতে পারবে না। আপনার হাতে হাত দিয়ে কয়জন লোক মুসলমান আছে? আপনি একজনের ভুয়া বলেন, আপনি তার ইতিহাস পড়েন আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যদি এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নের মাধ্যমে এই হিন্দু বর্ষে অর্থাৎ ভারতবর্ষে যদি না পাঠাতাম, একজন মুসলমান হতে পারতো না। ঠিক তদ্রূপভাবে বাংলাদেশের যে অবস্থা, এই যারা আল্লাহর ওলি অর্থাৎ ইসলাম প্রচার করেছে, তারা যদি বাংলাদেশে যদি না আসতো, আমার মতো মোল্লা দাড়ি রাখতে পারতো না, এই রাজার বাড়ির সামনে দিয়ে এতবার জুব্বা আর পরাও লাগতো না। কি বলেন, কথা বলেন না কেন? আর আপনার মতো লোক ওই দাড়ি লেখা রাখতো না, টুপি মাথায় দিয়ে নামাজও পড়া লাগতো না, আর বলাও লাগতো না আজান হয়েছে নামাজের জন্য চলে আসো। এইরকম বুকের পাওয়াটার সাহস কেউ ছিল না। এই সাহসটা আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের মাধ্যমে বানিয়ে দিয়েছেন আপনাকে? এই ওলি আল্লাহদের মাধ্যমে। সকলে বলেন সুবহানাল্লাহ। তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম, আলা তোমরা সাবধান হয়ে যাও আউলিয়ার ব্যাপারে। অলির বহুবচন আউলিয়া, অলি হচ্ছে এক বচন, অলির বহুবচন আউলিয়া। আউলিয়াদের ব্যাপারে কি করা যাবে না? কোনো খারাপ মন্তব্য করা যাবে না। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই, ভয়ও নাই। সকলে বলেন সুবহানাল্লাহ। তা আপনার কথা তো কোনো সময় বললো না, আমার কথা তো কোনো সময় বললো না, কারণ আমরা ওই সময় কি করি নাই, এই ধরনের কোনো কাজ করি নাই, যার কারণে আমাদের সৌভাগ্য হবেও না কোনো দিন। কথাটা বুঝতে পারছেন? যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।